ভবসাগর তাহারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে। ভবসাগর তাহারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে। শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরু দেব দয়া করো দীন জনে। গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে। হৃদি কন্দর তামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে। হৃদি কন্দর তামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে। পরব্রহ্ম পরাৎ পর বেদ ভনে, পরব্রহ্ম পরাৎ পর বেদ ভনে, গুরু দেব দয়া করো দীন জনে। গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে। মনবারণ সাহসন অঙ্কুশ হে, নরত্রাণ তরে হরি চাক্ষুষ হে। মনবারণ সাহসন অঙ্কুশ হে, নরত্রাণ তরে হরি চাক্ষুষ হে। গুণগান পরায়ণ দেব গণে, গুণগান পরায়ণ দেব গণে, গুরু দেব দয়া করো দীন জনে। গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে। কুলকুণ্ডলিনী ঘুম ভঞ্জ খোহে, হৃদি গ্রন্থি বিদারণ কাহার কহে। কুলকুণ্ডলিনী ঘুম ভঞ্জ কহে, হৃদি গ্রন্থি বিদারণ কাহার কহে। মম মানস চঞ্চল রাত্র দিনে, মম মানস চঞ্চল রাত্র দিনে, গুরু দেব দয়া করো দীন জনে।
গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে। রিপুসূদন মঙ্গল নায়ক হে, সুখ শান্তি ভরা ভয় দাহায়ক হে। রিপুসূদন মঙ্গল নায়ক হে, সুখ শান্তি ভরা ভয় দাহায়ক হে। ত্রয়তাপ হরে হে তব নাম গুণে, ত্রয়তাপ হরে হে তব নাম গুণে, গুরু দেব দয়া করো দীন জনে। গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে। তব নাম সদা শুভ সাধক হে, পতি তাহাধম মানব পাহাব কহে। তব নাম সদা শুভ সাধক হে, পতি তাহাধম মানব পাহাব কহে। মহিমা তব গুহচর সুশুদ্ধ মনে, মহিমা তব গুহচর সুশুদ্ধ মনে, গুরু দেব দয়া করো দীন জনে। গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে। জয় সদ্গুরু ঈশ্বর প্রাপক হে, ভব রুগ বিকার বিনাশ কহে। জয় সদ্গুরু ঈশ্বর প্রাপক হে, ভব রোগ বিকার বিনাশ কহে। মন যেন রহে হে তব শ্রীচরণে, মন যেন রহে হে তব শ্রীচরণে, গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব দয়া করো দীন জনে। জয় গুরু।